Hello everyone, Glow with Afroza পডকাস্টে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সবসময় কিন্তু আমরা শুনতে থাকি, আমার চোখ অনেক ছোট, আমার চোখটা বড় দেখাতে চাই, আমার চোখটা সুন্দর হলে ভালো হতো, আপনার চোখটা সুন্দর। সো যারা বলেন আপনার চোখ সুন্দর তাদেরকে ধন্যবাদ, কিন্তু যারা আসলে নিজের চোখ নিয়ে স্যাটিসফাইড না তাদের ক্ষেত্রে বলতে চাই, চোখ বড় দেখানোর জন্য সবার আগে যেটি দরকার, চোখের উপরে অনেক মেকআপ দিতে হয় না। চোখ সবসময় সিম্পল রাখতে হয়, যত কম মেকআপ রাখবেন চোখ তত বড় থাকবে, পাতলা থাকবে। আর অবশ্যই আপনি খুব সুন্দর করে মাস্কারা পরবেন, আপনি লাইনার পরেন বা কাজল পরেন, যেটাই পরেন না কেন, যদি দুটোই পরেন পরতে পারেন, বাট মাথায় রাখতে হবে খুব সুন্দর করে মাস্কারা পরতে হবে। যখন আপনি খুব সুন্দর করে মাস্কারা পরবেন তখন আপনার চোখ এমনিতেই বড় হয়ে যাবে। সো চোখ বড় করার টিপসটি এখনই পেয়ে গেলেন।